প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি এই ভিডিওটি আপনার খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গবাদি পশুকে আবদ্ধ ঘরে লালন পালন না করে একটু খোলা জায়গায় যদি আপনি লালন পালন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার খামার এবং আপনি খুবই লাভবান হবে। সেই ক্ষেত্রে পশুর রোগ বালাই অনেক কম হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বহুগুণে বৃদ্ধি পাবে। খোলামেলা জায়গায় গরু লালন পালন করার সুবিধাগুলো হচ্ছে, গরুর খড় কম লাগবে, গরুর সুস্বাস্থ্য ভালো থাকবে এবং রোগ বালাই কম হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সেই সাথে পশুকে অবশ্যই খোলামেলা জায়গায় প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা জায়গায় যদি হাঁটাহাঁটি করাইতে পারেন, তাহলে গরুর বা পশুর এক্সারসাইজ হবে। সেই সাথে বাছুর গরু বাড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ উপযোগী জায়গা হচ্ছে খোলামেলা জায়গা। এখানে পশু তার মন মতো চাহিদা মতো ঘাস খেতে পারে, সেই সাথে আলো বাতাসের পর্যাপ্ত অনুধাবন করতে পারে এবং যা পশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনার বাসে বাড়ির আশেপাশে যদি খোলা জায়গা থাকে, কমপক্ষে সেই খোলা জায়গায় আধা ঘন্টা থেকে দুই তিন ঘন্টা খোলা জায়গায় পশুকে রাখিয়ে দেবেন, তাহলে পশু হাঁটা ফেরা করবে এবং ব্যায়াম হবে, রোগ বালাই কম হবে। আর যদি আপনি আবদ্ধ ঘরে সব সময় চব্বিশ ঘন্টা আবদ্ধ ঘরে রাখেন, তাহলে সেই পশুটি আসলে খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে না, সেই সাথে গরুর এক্সারসাইজটা হচ্ছে না, সেই সাথে আপনার খাবার অনেক বেশি লাগবে, সেই খাবার বেশি লাগবে এবং ভিটামিন ডি থেকে আপনি বঞ্চিত হবেন। এই ভিটামিন ডি পশুর শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি এই ভিডিওটি মাধ্যমে আপনি পশুকে প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটাবেন। ধন্যবাদ।